একাদশ জাতীয় সংসদের ভোট হয়েছিল দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর। নির্বাচনের পরপরই দিনের ভোট রাতে করার বিষয়ে দেশ বিদেশে ব্যাপক আলোচনা হয়। প্রায় সাত বছর পর নির্বাচনের সেই অনিয়মের বিষয়টি তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন। জবানবন্দিতে তিনি বলেন, আওয়ামী লীগের সরাসরি হস্তক্ষেপে দিনের ভোট রাতে করা সহ নানান অনিয়ম হয়েছিল। পুলিশ ছিল সরকারের অনুগত। তখন গোয়েন্দা সংস্থা এনএসআই ও ডিজিএফআই এর কর্মকর্তাদের মাধ্যমে পুরো নির্বাচন ব্যবস্থা নিয়ন্ত্রণ করা হয়েছিল। সহযোগিতায় ছিলেন ক্ষমতাসীন দলের নেতাকর্মী। তারা দিনের ভোট রাতে শেষ করেন। দুই হাজার সতেরো সালের পনেরো ফেব্রুয়ারি সিএসসি হিসেবে শপথ নিয়েছিলেন সাবেক সচিব নুরুল হুদা। তিনি ছিলেন দেশের দ্বাদশ সিএসসি। তার নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশনের অধীনে দুই হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচন সহ স্থানীয় পর্যায়ের সব ভোট হয়। অথচ তিনি বলেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনে নির্বাচন কমিশনের খুব একটা ভূমিকা ছিল না। আত্মপক্ষ সমর্থন করে আদালতকে বলেন, দুই হাজার আঠারো সালের নির্বাচন বিতর্কিত হয়েছে, কিন্তু সেই বিতর্কের দায় নির্বাচন কমিশনের নয়। বিভিন্ন ভোট কেন্দ্রে ঘটে যাওয়া অনিয়মের বিষয়ে পুলিশ তাদের জানায়নি, তথ্য দিয়ে সাহায্য করেনি। পরে বুঝতে পারেন ভোট কেন্দ্রগুলো ছিল ক্ষমতাসীন নেতাদের দখলে। তিনি বলেন, নির্বাচনের পর আমি রেজাল্ট শিট দেখে জানতে পারি যে অনেক কেন্দ্রে আওয়ামী লীগের নব্বই থেকে একশো শতাংশ ভোট পড়ে, যা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি। আরও শুনেছি যে অনেক কেন্দ্রে রাতে ব্যালট বক্সে ব্যালট পেপার ভর্তি করা হয়, রাতেই ভোট দেওয়া হয়ে যায়। এই কাজে কারা জড়িত ছিলেন সেটিও জবানবন্দিতে উল্লেখ করেছেন নুরুল হুদা। তিনি বলেন, ক্ষমতাসীন দল আওয়ামী লীগের প্রভাবে তাদের কর্মী বাহিনী, দায়িত্বে থাকা পুলিশ, রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তাদের সহযোগিতায় এই কাণ্ড ঘটেছে বলে আমি মনে করি। তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এ ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী। আমি বিশ্বাস করি আমি বা আমার কমিশনের লোকদের অন্ধকারে রেখে এই অরাজক পরিস্থিতি ও ভোটের অনিয়ম করা হয়েছিল। এছাড়াও নির্বাচনে জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের ওপর সুবিধাভোগী পক্ষের চাপ ছিল। ভোট রাতে হওয়া ও বক্সে ব্যালট পেপার ভরার পেছনে তারা বড় ভূমিকা রেখেছে।
বাইশ জুন সন্ধ্যায় নুরুল হুদার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি এখন কারাগারে রয়েছেন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।